হে গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, আমরা আছি সিলেট দক্ষিণ সুরমা কামাল বাজার রেল সড়ক। তো রেল সড়ক হওয়ার কারণে হইল গিয়া ই যে বন্ধ দেখা আর বা বন্ধ আমরা যেটা হই, তো ই আওর থেকে নানি আমরা আওর পানি যার খুব গতিতে। তো আমি এখানে আর উদ্দেশ্য হয়েছে গিয়া, কালকে আপনারা একটা ভিডিও দেখাইছিলাম যে রামপুর খাদানসি ওবাই থাকেন খুব স্পিডে পানি আর ও আওরো, তো ও আওর থাকেন কিন্তু আমরা আওরো মারে পানিয়ে। তো আমরা এখানে ইয়ে দেখলাম এখানের বাড়ি ঘর যা আছে সব পানি আমাই গেছে, খুব বেশি পরিমাণে পানি আমাইছে। আপনারা দেখতে পারা বাড়িঘর, তো বাড়িঘরের এরা মনে হয় বাড়িতে না খেয়ে না, অনেক বেশি পরিমাণে পানি আমাইছে। তো আপনারা দেখতে পারা রেল চড়ক পুরা ডুবে গেছে। তো আমি একটু সামনে গিয়ে আপনারা দেখাই। না না গাত আছে নি বাবাই? না না কর্মনি কর্মনি। তো গাইজ, আমরা এখন রেল সড়কের মাঝখানে আছি। তো মাঝখানে আপনারা দেখতে পারা কি পরিমাণের পানি আমার। তো ওইটা হইলে আমরা বন্ধ বা আমরা সেটা কারণ তো এই যে স্পিডে পানি আমার আমরা বাড়ি ঘর বা উঠানো পানি খুবই ইজিলি হামাই যাব গিয়া, কেন পানির গতি খুব বেশি। তো আপনারা দেখতে পাররা। আর কালকে আর কালকে আমি দেখাইছিলাম সিলেট সাতানশি বিশ্বনাথের পানি কি স্পিডে ও বন্ধ আর ও বন্ধ থাকে আমরা বাজার। আমি কালকে বারবার কইছিলাম যে তা আমরা এই শেষ শেষমেশ এই পানি কিন্তু আমরা ওবাই মারবো। তো আজকে আসল পানি কিন্তু আমরা ওবাই ফেলা দেন, রেল সড়ক চেক করা পাইছি, কেন রেল সড়ক যা পানি আছে তো আমরা ওবাই ফেলালোর। আর রেল সড়কে কিন্তু আমরা অনেক উপকার করছে, কেননা আগে কিন্তু এই সাইডে যা পানি আছিল সব রেল সড়কে আটকাইছিল, তখন রেল সড়ক ক্রস ক্রস হইয়া পানি যার, তো আমরা তাই অনেক বিপজ্জনক। আমরা এবার পানি এখন ওই দিব খুব বেশি সময় যেত না এই যে স্পিডে পানি যায়। তো আমি আপনার সামনে একটু দেখাই, তো সামনে তো গাইজ আপনারা দেখাই কিছু জিনিস। তো যে কোনো পরিস্থিতি আপনারা একটু মানিয়ে নেবা, আর পরিস্থিতি মানিয়ে নিলে এই সময়টা সুন্দর যাইব। তো এখানে তারা মাছ টাছ মারে, তো সুন্দর লাগে। তো আর একটু আমি সামনে যাইমু, কেননা বাই বাজার সকলের সামনে আসুন। আর এই যে পরিমাণের পানি স্পিডে যার, আল্লাহ বাঁচাইতা। সামনে খাও যাই।
ভাই কিচ্ছু মনে না করলে একটা কোশ্চেন করি, কি তার দায়িত্ব খালি করিয়ে দেয়।
পানি নেই তো ভাই, বোর্ড দ্বারা পানি আসছে উঠছে ইলা পানি কমলে হবে, হবে পানি দিবে, পানি সমান থাকবো। ইবে আর ইবে পানি দেখা আমি এক হাত বেশ কম।
ঠিক আছে ভাই, জি
পানি যাওয়ার রাস্তা নাই তো, যে আমরা গোড় দ্বার দূরে আছে, আমরা আশ্রয় কেন্দ্র আছি।
জি জি। তো কিছু কারণে আসিয়া রয়েছিল, তো তারা একটু হেল্প করে যাতে পানি ওবাই যায় আর এবার একটু যাতে পানি কম হয়। তো আপনারা দেখতে পারা সাইডে ভাই মাছ টাছ মারার পরিস্থিতির যেমনও তা হোক না কেন পরিস্থিতিটা মানিয়ে নেবা। তো আর একটু সামনে যাই আমি, তো সামনে গিয়ে দেখাই পরিস্থিতিটা কেমন। তো গাইজ এখানে আপনারা দেখতে পারা ভাই ওখানে মাছ মাররা, তারা খুশি মনেও মাছ মাররা। বাড়িত পানি আমায় গেছে, আশ্রয় কেন্দ্র আছেন সবাই। তো এই সাইডের বেশিরভাগ পানি মারে, এটা পানি সব ও বন্ধ হয়। তো তারা প্রতিবার পানির সময় কিন্তু তারা বাড়ি ছাড়া লাগে, আশ্রয় কেন্দ্র যাওয়া লাগে। তো সবাই মাছ মাররা। বাইশের বন্যার কথা মনে হইলো, কেন বাইশের বন্যার সময়ও আমরা কিন্তু অনেক মাছ টাছ মারছিলাম, পানিটা নিয়ে আমাইছিল এখানে আলাদা বিষয়। তারপরে কিন্তু পরিস্থিতিটা আমরা মানিয়ে নিয়ে পানি মাছ টাছ মারার মজা লইছি। তো তারাও মাছ টাছ মারের, অনেক সুন্দর লাগে। আর ভিউটা দেখা পাররা আপনারা, খুবই অসাধারণ একটা ভিউ। আর এখানে পানি যেহেতু আমি আপডেট দেওয়া পাইছি, পানি লইয়া একটু মাতমু আমি, তো আপনারা ভিউটা আগে এনজয় করেন।
আইটা।
তো গাইস সবাই খুশি মনে মাছ মারের। তো আমরা এখন মাছ মারতাম আসলাম, বাট আমি আপনার একটু আপডেট দেওয়ার তাই আমি ও সাইডে দিয়ে আইছি। আর রেল সড়ক হইলে কি আমরা মেইন রেল সড়ক সময় যত সময় দড়ি ডুবছে না তত সময় ধরি আমরা আরো পানি দিত না। আর আমরা আরো পানি না গেলে আপনারা তো বুঝলাম আমরা এইবার পানি হইতো না। তো রেল সড়ক আমরা অনেক সময় উপকার করে আর অনেক সময় বাঁচাইতে পারে না। তো এটা আমরা তাই অনেক উপকারী একটা জিনিস রেল সড়কটা। কেন রেল সড়কের ইস পানিটা আমরা এবার যে সময় যাইবো তো তখন কিন্তু আমরা এবার পানি হইব, আর নাইলে হইতো না। তো আর একটু সামনে যাইমু, ভাই তারা অনেক সামনে গেছেন। তো আমরা লগে আইছেন সাইফুর ভাই এবং আক্তার ভাই। তো তারা ইউটিউব চ্যানেলের লিঙ্ক আর ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পাইবা, তারা লাইভ করে ইউটিউবও। তো আমি পিছিয়ে রয়ে গেছি আপনারা আপডেট দেওয়ার দেয়। তো তার সামনে যাইমু, ওখান থেকে তারা পাক্কা। তো গাইস পানির স্পিডটা আমি একটু দেখাই, বা স্পিড কম আছে, তো আপনারা দেখলা এখানে পানির স্পিড একটু কম আছে কেন, কিন্তু আমি যেখানে তুই আইছি সামনে মাছ টাছ মারলাম আইসে, এখানেও কিন্তু পানির স্পিড অতিরিক্ত, যে পরিমাণে স্পিডে পানি যার। দুই হাজার বাইশের বন্যা ক্রস হইব, আমি বারবার হইলাম দুই হাজার বাইশের বন্যা ফেল করবো এই বন্যায়। তো এখানে এটা আমি আমার যতটুক মনে হয় এটা হইলে গিয়া সব মেঘর পানি আর পাহাড় ডল নামের ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া কিন্তু এখনো বান ছাড়েন না আমার মনে হয় আর কি, এখনো নিউজ টিউজ পাইছি না আমি। তো আমার পাহাড়ি ডল থাকে পানি আর কিন্তু তারা এখনো বন্যার পানি উনি ছাড়ছে না বা বান ছাড়ছে না এখনো। কেন বান ছাড়লে মিনিটের বিদ্যে তো বান ছাড়লে মিনিটের ভিতরে নানি পানি পড়ি যাব আমরা সিলেট। তো তারপরেও অনেক সিলেট অনেক জায়গা ডুবি ডুবি গেছে, সব আশ্রয় কেন্দ্রত আছেন, আল্লাহ তার হেফাজত কর্তা পালা রাখতা। তো এটাই দোয়া করি। আর আমার যতটুকু মনে হয় পাহাড়ি ডল যেটা মেঘালয়, মেঘালয় কিন্তু অনেক উঁচা, তো মেঘালয়ের পানির ডল নামে রবাই আমরা সিলেটের রবাই। তো মেঘালয় পড়ে গেছে আমরা সিলেটের খান্দাত এর দেখেন। তো আমি একটু সামনে যাইমু, তো একটু দেখমু কেন রেল সড়কের অবস্থা কিতা, তো আমি আপনার গিয়া একটু দেখাই। তো গাইজ আমি আর সামনে যাইলাম না, কেন ভাই তারা সামনে আইছ, তো ভাই তারা ফেসবুকে এবং ইউটিউবে লাইভ করা। আমি বারবার কইলাম যে রেল সড়ক আমরা বাঁচাইছে, কেন রেল সড়ক যদি না থাকতো অনেক আগে গিয়ে অনেক পরিমাণের পানি গিয়ে আমরা বাইক ঠেলা লইল অনেক। তো এই তো রেল সড়ক ক্রস হইয়া উফে মারের পানি, এটা গিয়ে আমরা এবার পানি ওর। তো রেল সড়কে এখনো বাঁচার বাঁচাইয়া যাইব সবসময়। তো রেল সড়ক ক্রস হইয়া কিন্তু পানি যার উফে দিয়ে পানি যার, নিচে দিয়ে পানি যাওয়ার কোনো সুযোগ নাই। তো আপনারা দেখতে পাররা পানি আছে। তো পানির লেভেল কিন্তু স্পিড কিন্তু খুব বেশি গিলা নাই, তো মাঝারি, তো বেশি নাই, হালকা হালকা উজাড়। তো আমি আর একটু সামনে যাই, আর একটু সামনে গিয়ে আপনারা দেখাইলাম। তো এই আপনারা দেখতে পাররা বাই বাজার আসলে ময়লা আবর্জনা হরাই দিলা যাতে পানি আটটি না থাকে। তো ভাই তারা ধন্যবাদ যাতে পানি আটটি না করি ওসব ক্লিন করিয়া দিলা। তো গাইজ আপনারা দেখতে পাররা এখানে পানির স্পিডটা কি পরিমাণের। তো গাইজ কেন দেখতে পাররা অনেকের ঘর বাড়ি ডুবি গেছে, তারা আশ্রয় কেন্দ্রে যাওয়া লাগে। তো এখানে আর একটা জিনিস খেয়াল করলাম, যারা আশ্রয় কেন্দ্রত গেছে কি অলরেডি, তার কয়েকটা গরম পানি উঠছে, কিন্তু তারা লাইট চালাই লইছে এখনো। তো ভুলবশত যদি পানি লাগি যায় লাইটত নকিত হইব, আল্লাহ বাঁচাইতা। তো ও আছিল আজকের আপডেট। আমরা রেল সড়ক দেখানোর মূল উদ্দেশ্যও আছিল এখান রেল সড়ক ওভার হইয়া আমরা ভাই পানি ঠেলা দেয়। তো এইবার যদি পানি ঠেলা যদি না দেয় তাহলে আমরা এবার কোনো পানি হয় না। তো ও আছিল আজকে আমরা সিলেট দক্ষিণ সুরমা কামাল বাজার রেল সড়কের এই সাইটের আপডেট। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, আর পেজটা কিন্তু দেখলে ফলো করবা। তো আল্লাহ আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি, সুস্থ আছি।